আমি শেখ হাসিনার লোক, আমি জয় বাংলার লোক, আমি সারা জীবন জয় বাংলাই করব, কিন্তু মইরা যাই আমি শেখ হাসিনার লোক, আমি জয় বাংলার লোক।
নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই। আজরাইলকে আল্লাহ ছেড়ে দিয়ে রেখেছে, চতুর্দিকে ঘুরছে, শুধু আল্লাহ বলবে ধর, একটা সেকেন্ডও লাগবে না ধরতে। বলেন না কেন? ওই আজরাইল যদি কারোর সামনে একবার চলে আসে, ও যেই হয় না কেন, তামাম পৃথিবীর মালিক হলেও আজরাইলকে ফেরত দিতে পারবে? বলে ফেরাউনের মতো মানুষ আজরাইল ফেরত দিতে পারেনি, নমরুদের মতো মানুষ মরণ ঠেকাতে পারেনি, সাদ্দাদের মতো মানুষ মরণ ঠেকাতে পারেনি। আর আপনি আমি তো কোথাকার সলিমদ্দি আর কলিমদ্দি। ওই আজরাইল যদি সামনে চলে আসে ভাই, ওকে আর ফেরানোর কোনো সুযোগ নেই। মরা যেহেতু লাগবে, মরতে যেহেতু হবে, খাটলিয়াতে যেহেতু চড়তেই হবে, শেষ ঠিকানা কবরে যেহেতু যাওয়াই লাগবে, অন্তত ওই জায়গায় যাওয়ার আগে আমাদের কিছু ভালো কাজের দরকার আছে না নেই? কেউ কারোর জন্য না। আজ আপনার স্ত্রীর জন্য, ছেলে মেয়ের জন্য এত কিছু করছেন, বিপদে পড়লে কাউকে খুঁজে পাবেন না। আপনি যা করছেন আপনার হিসাব আপনার স্ত্রী দেবে না, আপনার ছেলে মেয়ে দেবে না। আমি কষ্টের পর কষ্ট করে আজ এখানে কাল ওখানে, ঠিক মতো ঘুম নেই, ঠিক মতো খাতে পারি না। 10টা টাকার জন্যে আমার স্ত্রী সন্তানরা নেক্সট ডে আমি না থাকলেও যেন অন্তত খেয়ে দুমতো ডাউল ভাত খেয়ে বাঁচতে পারে। এই জন্য আজ এখানে কাল ওখানে, নেই ঠিক মতো ঘুম, নেই ঠিক মতো খাওয়া। এ অবস্থায় যদি আমি মারা যাই, কেয়ামতে তো আমার স্ত্রী সন্তানরা আমার হিসাব দেবে। বলেন, আমার হিসাব আমারই দেয়া লাগবে, আমার হিসাব আমারই দেয়া লাগবে। আপনার জায়গা থেকে আপনাকে বলছি, আপনার হিসাবও আপনাকেই দেয়া লাগবে। দুনিয়ার যত কিছু দেখছেন, ছেলে মেয়ে, বউ বাচ্চা, টাকা পয়সা, জমি জায়গা, সব ধোকাবাজি ছাড়া কিছু না। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। সূরা হাদীদের 20 নম্বর আয়াতের শেষ অংশে পাবেন, আল্লাহ বলেন দুনিয়ার ধন সম্পদ, সন্তান সন্ততি ও বান্দা, যত কিছু দেখছে এগুলি সব ধোকাবাজি, খেলতামাশা ছাড়া কিছু না। আপনি কি একটাও নিয়ে যেতে পারবেন? আহা, কিচ্ছু না ভাই। চোখে লাইট আছে যতক্ষণ, এগুলি আপনার আমার কাছে আছে ততক্ষণ। চোখের লাইট বন্ধ হয়ে গেলে আপনার থেকে আমার থেকে আড়াল হতে দেরি না। নিজের এই চর্ম চোখে, এই যে 33 বছর বয়স আমার চলছে, নিজের চর্ম চোখেই তো কতবার দেখলাম লোকটার নামে শত শত বিঘা জমি, ব্যাংকে হাজার হাজার কোটি টাকা। শুধু হাসপাতালে মরতে দেরি, অ্যাম্বুলেন্সে করে লাশবাহী গাড়িতে করে লোকটারে বাড়ি নিয়ে আসতে দেরি না। গোসল করার পরে, কাফন পরানোর পরে খাটলিতে লোকটারে রেখেছে। লোকটার এত সুন্দর দোতলায় রুম আছে, নিচতলায় কত সুন্দর সুন্দর ঘর আছে। লোকটারে কেউ নিচতলায়ও নেয় না, ওপরেও নেয় না। ওই বারান্দায় ওই ডাব গাছের নিচে, নারিকেল সুপারি গাছের নিচে রেখে দেয়। সারা রাত ওই লোকটা ওখানে পড়ে থাকে, হয়তো কুকুর নতুবা কয়েকটা বিড়াল পড়ে থাকে। ঘরের স্ত্রী ঘরে গিয়ে ঢোকে, সন্তান সন্ততিরা ঘরে গিয়ে ঘুমায়, নতুবা সবাই প্ল্যান করে সকাল 8টার আগেই এই ঝামেলা শেষ করতে হবে। বলেন না কেন? আপনি কিসের ধান্দায় কার জন্য কি করছেন ভাই? কেউ কারোর না, কেউ কারোর না। শেষ ঠিকানা যেহেতু 3.5 হাত মাটি কবর, এখানে যেহেতু যাওয়াই লাগবে, যার নাম কবর তার রাখে না যেহেতু কেউ খবর। এই কবর প্রতিদিন আপনাকে আমাকে আহ্বান করছে, আল্লাহর বান্দা বান্দিরা কি করছো? আমার ভিতরে আসার সময় খালি হাতে এসো না, অন্তত আসার সময় কিছু নিয়ে আসিও। তুমি যদি আমার ভেতরে খালি হাতে আসো, তোমার এই হাড্ডি গুড্ডি কিন্তু হাড্ডি গুড্ডির জায়গায় থাকবে না। প্রতিনিয়ত কবর যা বলে মানুষ যারা আমরা দাবি করছি, আমরা যদি কান দিয়ে শুনতাম আমাদের জীবনে কোনোদিন ঘর সংসার হতো না। তার বাস্তব একটা ঘটনা বলছে, ফাতেমা তো জহুরার ইন্তেকাল হয়ে যাবার পরে হযরত আবু যর গেফারি ফাতেমার কবর খনন করতে গিয়েছেন। কোথায়? জান্নাতুল কবর খনন করছেন আর বলছেন, কবরের মাটি খবরদার বেয়াদবি করবা না, তোর ভেতরে হাসান হোসেনের আম্মা আসছে, আলীর স্ত্রী আসছে, নবীর মেয়ে ফাতেমা আসছে, বেয়াদবি করবা না। কবর যেন মুহূর্তের ভেতরে আবু যরকে মানুষের মতো ভাষায় বলে দিলেন, হে আবু যর, আমি হাসান হোসেনের আম্মারে চিনি না, আলীর স্ত্রীরে চিনি না, আমি নবীর মেয়ে ফাতেমারে চিনি না, আমি কবর তারই ভালো চিনি যে আমার ভিতরে কিছু নিয়ে এসেছি। ওই যে আবু যর গেফারি কবর খনন করা বাদ দিয়ে লাফ দিতে দিতে, লাফ দিয়ে দিয়ে দৌড়ে দৌড়ে ওই যে কবর থেকে একেবারে জনশূন্যে গিয়েছে, মরার আগ পর্যন্ত আর পরিবারে ফিরতে পারেনি।
যার নাম কবর তার রাখে না। আর জোরে, কত মানুষ পড়ে আছে, কেউ খবর রাখে? বাড়ির পাশে, বাঁশঝাড়ে, রাস্তার ধারে মা বাবা শুয়ে আছে, কেউ খবর নাই? আহা, রসুলের সাহাবী হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর দেখলেই থমকে দাঁড়াতেন, শিশু বাচ্চার মতো ডুকরে ডুকরে কান্না করতেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করতেন, হে ভাই ওসমান, আপনি কবর দেখলে এমন করেন কেন? হযরত ওসমান প্রায় বলতেন, নবীর সাহাবীরা, আমি বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহর কাছ থেকে শুনেছি আখিরাতের প্রথম মঞ্জিল হবে কবর। যার কবর ভালো হবে পুরো হাসরের জিন্দেগিটা তার জন্য ভালো হবে। যে কবর থেকে নাজাত পাবে পুরো হাসরের ঘাটিগুলো থেকে সে নাজাত পেয়ে যাবে। হযরতে ওসমান কি সাধারণ মানুষ? 10 জন সাহাবী জিন্দা থাকতে জান্নাতের সার্টিফিকেট পেয়েছে, তার ভেতরে হযরতে ওসমানের নাম নবীজি 3 নম্বরে বলেছে। এর পরে ওই সাহাবী কবর দেখলেই ছোট্ট বাচ্চার মতো ডুকরে ডুকরে কান্না করতেন। কি করছেন? একটু ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে করেন। আপনি আইসেন একা, যাবেন একা। আসার বেলায় যেমন কাউকে আনতে পারেননি, যাবার বেলায়ও যাবেন, আপনি কাউকে নিয়ে যেতে পারবেন না। বলেন না কেন? যেভাবে এসেছেন আপনি সেভাবেই যাবেন, যেহেতু যাওয়াই লাগবে। এই জন্যে আমাদের প্রত্যেকেরই যাওয়ার আগে কিছু জোগাড় করার দরকার আছে না নেই?